আজকে পড়াই অর্গানন থেকে 57 নম্বর সূত্র। শীতের জন্য মাথার টুপিও খুলতে পারছি না, আর বেশ ঠান্ডাটাও যথেষ্ট পড়েছে। যাক, পড়াশোনা শুরু করা যাক, পড়া তো আর বন্ধ করা যাবে না। 57 নম্বর অর্গানন অনুচ্ছেদে বলা হয়, এই অসমলক্ষণ চিকিৎসায় অর্থাৎ অ্যালোপ্যাথিরা কি করে সেটা আমাদের ধারণা করা দরকার। আমি গত অনুচ্ছেদে বলেছিলাম অ্যান্টিপ্যাথি, অপোজিট কিওর অপোজিট, বিপরীত বিধানে কি হয়, সেটা আরো বিস্তারিত করে হ্যানিম্যান 57 নম্বর অর্গানন অনুচ্ছেদে বলছেন, এই অসমলক্ষণ চিকিৎসায় সমগ্র রোগ লক্ষণের মধ্যে একটি বা কয়েকটি কষ্টজনক লক্ষণ লইয়া অন্যগুলিকে অবজ্ঞা করা হয়। দেখো, আমরা যখন কেস রেকর্ড করি তখন দেখা যায় যে 30, 40, 45টা সিমটম, 10টা, 20টা, 15টা সিমটমস একটা পেশেন্টের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি, বা তার থেকেও অনেক বেশি লক্ষণ আমরা পাই। কিন্তু আমরা সামগ্রিকভাবে তার একটা চিত্র অঙ্কন করে একটা ওষুধ অ্যাপ্লাই করি, অর্থাৎ এই চিত্রটা কোন মেডিসিনের মধ্যে আছে সেই মেডিসিনটা আমরা অ্যাপ্লাই করি। অ্যালোপ্যাথিরা কি করে? আপনার কনস্টিপেশন হয়েছে, তার জন্য একটা খান। আপনার ঘুম হচ্ছে না, তাহলে তার জন্য একটা ঘুমের বড়ি খান। আপনার শ্বাসকষ্ট হয়েছে, তাহলে নেবুলাইজার নিন। আপনার অমুক কষ্ট, তাহলে তার জন্য একটা। Treat the disease, not the patient. রোগীর জন্য ট্রিটমেন্ট করা হয় না, তার রোগ ফলগুলিকে বা কয়েকটা কষ্টজনক লক্ষণগুলিকে দূর করবার চেষ্টা করা হয় মাত্র। সুনিদ্রা আর সুরুচি। সুনিদ্রা সুস্থ মানবের পরিচয়, সুরুচি যারা সুস্থ তাদের মুখে একটা সুরুচি থাকে, সুনিদ্রা হয়। তাহলে ঘুম হচ্ছে না, ঘুমের বড়ি খেয়ে ঘুম পড়লে সুস্থ হবো? তাহলে ঘুম পড়লে মানুষ সুস্থ হয় না, সুস্থ হলে সুনিদ্রা হয়। অর্থাৎ টক খেলে পেটে বাচ্চা আসে না বাচ্চা হলে পেটে টক খায়? পেটে বাচ্চা আসলে টক খায়, টক খেলে পেটে বাচ্চা আসে না। তাই জোর করে ঘুমের ওষুধ দিলে মানুষ সুস্থ হয় না, সুস্থ হলে সুনিদ্রা হয়। তা বলা হচ্ছে অনেকগুলি লক্ষণের মধ্যে একটা দুটো লক্ষণকে গুরুত্ব দিয়ে তাদের জন্য ওষুধ অ্যাপ্লাই করা হয়, আর অন্যগুলিকে অবজ্ঞা করা হয়। ওটা কোনো ব্যাপার না, ও ঠিক হয়ে যাবে। এবং সাধারণ চিকিৎসক এই যন্ত্রণাদায়ক লক্ষণ দূর করিবার জন্য অতি পুরাতন বিপরীত চিকিৎসা তত্ত্ব মতে উক্ত রোগ লক্ষণের বিপরীত অবস্থা উৎপন্ন করা হয়। তাহলে এখন কি করা হয়? আমার কোথাও যন্ত্রণা হচ্ছে, তা সেখানে ইনফ্লামেশন হোক আর স্নায়বিক যন্ত্রণা হোক, যন্ত্রণা হচ্ছে। এখানে আমাদের 59 নম্বরে বারবার করে বোঝানো হচ্ছে, এখানে আফিম দেওয়া হয়। আফিম দিলে কি হয়? যন্ত্রণা হয়, সেই যন্ত্রণার অনুভব শক্তি আর বোঝা যায় না। রোগী চিন্তা করে, হ্যাঁ ভালো আছি তো, ভালো আছি। তাহলে যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণাটা নাশ করে দেবো, অনুভূতি শক্তিটা রাখবো না। বিপরীত অবস্থা সৃষ্টি করা হয়। কিন্তু এই বিপরীত অবস্থা ওষুধের ক্রিয়া ফুরিয়ে গেলে কি হয়? আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আসে এবং আরো শক্তিশালী হয়ে ফিরিয়ে আসে। তাহলে দেখা যায় ঔষধ নির্বাচন করিয়া অতি শীঘ্র সাময়িক উপকারের আশা করেন। সর্বপ্রকার যন্ত্রণার জন্য তিনি অতিমাত্রায় আফিম প্রয়োগ করেন। পেনক্লিয়ার, কাশির সিরাপ, আফিম। এই আফিম খেলে রোগের যন্ত্রণা অনুভব হয় না, রোগ আরোগ্য হয় না, রোগ যেমন তেমনই থাকে, যন্ত্রণা অনুভূত কম হয়, অনুভূত হয় না। আচ্ছা, কারণ এই ঔষধে শীঘ্রই অনুভব শক্তি নষ্ট করে, অনুভব করার যে ক্ষমতাটা সেটা নষ্ট করে দেয়, যেন চালাকি করা হয়। আচ্ছা, এই ঔষধটি তিনি সর্বপ্রকার তরল ভেদে প্রয়োগ করেন। পাতলা পায়খানা হচ্ছে ক্রনিক ডায়রিয়া, সেখানে ওই আফিম প্রয়োগ করা হয়। তাহলে পেরিস্টালটিক মুভমেন্টটা কমে গিয়ে মলটা শক্ত হবে, এই অবস্থা সৃষ্টি করা হয়। আচ্ছা, কারণ ইহা শীঘ্রই অন্ত্রনালীর মল সঞ্চালন গতিরোধ করে এবং তাহার অবসাদ আনয়ন করে। নিদ্রাহীনতার জন্য ওই ঔষধ দেওয়া হয়, অর্থাৎ ঘুম হচ্ছে না, ওই আফিম খাও, আফিম বড়ি, ঘুমের ওষুধ খেলে অর্ধচেতনা বা অচৈতন্য অবস্থায় ঘুমিয়ে পড়ল। যেটা নিদ্রা বলা হয়, সুখ নিদ্রা, তা হয় না, জোর করে সেন্সটাকে আউট করে তাকে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, কারণ আফিমে শীঘ্রই মস্তিষ্কের অবসাদ সূচক অচৈতন্য অবস্থাকর নিদ্রা উৎপাদন করে। বুঝাবে যে এই যে ঘুমের ওষুধ খেলে আমাদের মস্তিষ্ক কোষগুলি ব্যাস তখন কি হয়, ঘুমিয়ে পড়লো। রুগীর গার্জিয়ানকে বোঝানো যায় যে আপনার দাদা, আপনার বাবা, আপনার কাকা, আপনার পিসে মশাই এখন ভালো আছে, ঘুমাচ্ছে। আচ্ছা, তিনি কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠশুদ্ধির জন্য জোলাপ দেন। কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠশুদ্ধির জন্য জোলাপ।
জোলাপ শব্দের অর্থ অ্যালোপ্যাথিতে যেমন ডালকোলাক্স ট্যাবলেট আছে, আয়ুর্বেদের মধ্যে কবজার, কফসকিওর, পেট ছপা, যার মূল উপাদান সোনা পাতা, খেলে পেরিস্টালটিক মুভমেন্টটা বেড়ে যায়, বেড়ে গিয়ে মল যা আছে ঠেলে বের করে দেয়। প্রতিক্রিয়ায় আরো কনস্টিপেশন এসে উপস্থিত হয়, আরোগ্য হয় না। এই উপশমদায়ক ট্রিটমেন্টে কখনো আরোগ্য হয় না, বরং রোগ জটিল থেকে জটিল আকার ধারণ করে। তিনি কোষ্ঠকাঠিন্য এবং কোষ্ঠশুদ্ধির জন্য জোলাপ দেন। হাত পুড়িয়া গেলে ঠান্ডা জলে রোগীর হাত ডুবাইয়া দেন, তাতে কেবল ঠান্ডার জন্যই আশু জ্বালা নিবারিত হয় বলিয়া বোধ হয়। যখন রোগী উত্তাপীনতার জন্য শীত বোধ করে তখন তাকে গরম জলে স্নান করার ব্যবস্থা করে। খুব শীতকাতর হয়ে গেছি, তাহলে গরম জলে স্নান করবেন। কিন্তু গরম জলে স্নান করলে কি হয়? তাৎক্ষণিক আরাম লাগলেও ওই গরম জলটা আমার গায়ে লাগে, এটা গরমের ক্রিয়া, আমি গরম অনুভব করি। যখন জীবনী শক্তি এর বিরুদ্ধে ক্রিয়া প্রকাশ করবে, অর্থাৎ প্রতিক্রিয়া হবে, কাউন্টার রিয়াকশন হবে, তখন কিন্তু আমি আরো বেশি শীতকাতর হয়ে পড়ব। এটা বোঝার দরকার আছে যেন আমরা বেপথে চালনা না হই। আচ্ছা, বহুক্ষণ স্থায়ী দুর্বলতার জন্য মদ্যের ব্যবস্থা করেন ডক্টর ব্র্যান্ডি। রোজ একটু করে খাবেন, রাত্রি শোয়ার সময় একটু করে খাবেন, খেলে একটু তাৎক্ষণিক একটু রাজা হওয়া যায়, খাবেন, খাওয়া খারাপ না, এই ডক্টর ব্র্যান্ডি তো। তাহলে এই মধ্য দিয়ে তার দুর্বলতাটাকে দূর করা হয়, অর্থাৎ ক্ষণিকের রাজা বানানো হয়। মদ্যের অ্যাকশন ফুরিয়ে গেলে সে আরো বেশি দুর্বল হয়ে যায়। আমরা কি দেখি, দুটান বিড়ি খাওয়ার পরে বেশ একটু এনার্জি লাগে, বেশ খানিকক্ষণ এনার্জি চলার পরে যখন বিড়ির ক্ষমতা ফুরিয়ে যায় তখন আবার আমরা ঝিমিয়ে পড়ি, আবার কি করি, আবার দোকান খেয়ে নিই। মরা ঘোড়াকে, দুর্বল ঘোড়াকে চাবুক চালালে সে প্রাণের দায়ে যেমন ছোটে, ঠিক এইরকম করা হয়। কিন্তু কত সময় ছুটবে, একটা সময় সে মুখ থুবড়ে পড়বে। এইবার বলা হয় রোগী মুহূর্তে প্রফুল্ল এবং সবল হয়ে ওঠে। মদ খেলে সঙ্গে সঙ্গে প্রফুল্ল, একটু সবল, একটু এনার্জি ফিরে পাওয়া যায়, একটু রাজা রাজা মনে হয়। এইরূপে আরো কতকগুলি বিপরীতকারী ঔষধ প্রয়োগ করেন, কিন্তু তাহার ইহা ছাড়া আর অল্প ঔষধই আছে, কারণ খুব অল্প সংখ্যক দ্রব্যই বিশেষত প্রাথমিক ক্রিয়া সাধারণ চিকিৎসাতন্ত্রের জানা আছে। এইরকম ভাবে কতকগুলি ওষুধ আছে যেগুলি আমরা 59 নম্বর বা পরবর্তীতে জানতে পারবো সেই ওষুধগুলি খাওয়ালে কি হয়, প্রাথমিক ক্রিয়া হয়। আমরা প্রাথমিক ক্রিয়াটাকে আরোগ্য বলে ধরি, কিন্তু যখন সেকেন্ডারি কাউন্টার রিয়াকশন হয়, যখন বডিতে প্রতিক্রিয়া সৃষ্টি করে, তখন কি হয়? তখন বোঝা যায় যে আমি গত 7 দিন আগে যত দুর্বল ছিলাম তার থেকে এখন বেশি আরো দুর্বল। কেউ বলতে পারবে যে আমি ওই কবজার কফ কিওর খেয়ে আমার সেই 5 বছর 7 বছরের কনস্টিপেশন এখন একদম আরোগ্য হয়ে গেছে? না, আগে তবুও সপ্তাহে একদিন খেলে ভালো পায়খানা 5-6 দিন হতো, এখন রোজ খেতে হয়। এরপর এমন হবে যে রোজ খেলেও আর পায়খানা হবে না। তার মানে রোগ জটিল থেকে জটিল আকার ধারণ করে। আগে আধখানা বড়ি খেলে ঘুম আসতো, এখন একটা খেতে হয়। অর্থাৎ রোগের ক্ষমতা আগে যা ছিল তার থেকে এখন আরো খারাপ হয়ে গেছে, যার কারণে ওই আধখানা দ্বারা জমানো যাচ্ছে না। তাই আমরা হোমিওপ্যাথিরা যেন এই ভুলটা না করি। তাদের ধর্ম, তাদের নীতি, তাদের নিয়ম, তাদের আদর্শ মেনে তারা চলুক। যে সমস্ত জনগণের বিবেক জন্মাবে, বিচার ক্ষমতা আসবে, তারা কোন দিকে যাবে না যাবে সে তারাই বলবে। তবে আমরা যেন এই কাজগুলি হোমিওপ্যাথ ডাক্তার হয়ে যেন এইরকম উপশমকারক চিকিৎসা আমরা না করতে যাই, অন্তত any kinds of chronic disease, অর্থাৎ পুরাতন রুগীকে এই করে যেন ক্ষণিকের শান্তি আনন্দ দিয়ে না দিই, যার বিপরীত ক্রিয়া বা পরবর্তী ক্রিয়া খুব খারাপ। তাহলে হ্যানিম্যান সাহেব বলছেন অ্যালোপ্যাথির হাতে এরকম অতি অল্প সংখ্যক দ্রব্য আছে, সেগুলি আমাদের আলোচনা আছে পরে। এই ক্যান্থারাইটিস দিয়ে মূত্র নির্গমন করা হয়, বা এই ডিজিটালিস দিয়ে আমাদের হার্টের গতিটাকে বাড়ানো হয়, এইরকম কতকগুলি অল্প সংখ্যক ওষুধ আছে যাদের সংমিশ্রণে অ্যালোপ্যাথি ওষুধ, ক্যাপসুল, ট্যাবলেট, বড়ি ব্যবহার হয় এবং তাই দিয়ে রোগীকে উপশম করা হয়। দেখো কাশির সিরাপ ফেন্সিডল বলো আর গ্রিনটা জি বলো, ওই মূল উপাদান কিন্তু আফিম। 2 চামচের জায়গায় 6 চামচ খেলেই কিন্তু তুমি ঘুমিয়ে পড়বা। যা দুর্জনরা নেশাদ্রব্য বলে ব্যবহার করে, আমরা কাশির ওষুধ বলে ব্যবহার করি সমাজে। তাহলে কি হয়, যদি সত্যি ধাতুগতভাবে বা ক্রনিক ডিজিজ অর্থাৎ তার ধাতুগতভাবে কাশি হয়, তাহলে সেই ফেন্সিডল আর বিনাড্রেল আর ওই গ্রিলিংটা জি সারবে না, বরং এই খেতে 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 একটা সময় নৈশকালীন জ্বর আর রাত্রি ঘাম এসে উপস্থিত হবে, অর্থাৎ টিউবারকুলোসিস এসে উপস্থিত হবে। শুধু এই আফিমের অপব্যবহারে, এই কাশির সিরাপের অপব্যবহারে। কিন্তু আমরা তা স্বীকার করবো না, আমরা বলবো টিবি একটা নতুন রোগ, তাই আপনার এসছে। কিন্তু ওটা যে আমার হাতে এই ওষুধের অপব্যবহারের ফলে তৈরি হলো, সে কিন্তু আমরা কখনো স্বীকার করবো না। যাক, তাহলে আমরা এই অর্গানন 57 সূত্র এই পর্যন্তই থাক, এইরকমই আলোচনা আছে। এরপরে 58, 59 আরো ভালো আলোচনা আছে। এরপরে প্রাইমারি অ্যাকশন কাকে বলা হয়, দ্রব্যের প্রাইমারি অ্যাকশন কাকে বলা হয়, সেকেন্ডারি কাউন্টার অ্যাকশন কাকে বলা হয়, ক্রিয়া কাকে বলা হয়, প্রতিক্রিয়া কাকে বলা হয়, এ সম্পর্কে আমাদের আরো বেশি বিস্তারিত আলোচনা আমরা পরবর্তীতে পাবো। ঠিক আছে, থাক এই পর্যন্ত।